শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বাঁশবাগানের মাথার উপর দিয়ে সোনালি সূর্যের আলোটা অপূর্ব সুন্দর লাগছে, তাই ওটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। শীতকালও আমাদের দরজায় এসে কড়া নাড়া দিচ্ছে, একদম গার কাছে শীতও এসে গিয়েছে। হালকা হালকা শীতের যে প্রভাবটা সেটাও অল্প অল্প বোঝা যাচ্ছে। হালকা হালকা কুয়াশাও পড়েছে, এখন ভালো করে সকাল হয়নি। ছেলে মেয়েকে একটু বেলা হতে তুলেছি, আজকের থেকেই আরও একটু ব্যস্ততার জীবন শুরু হয়ে গেল। কদিন ধরে স্কুলটা ছুটি ছিল, তবু একটু ধীর স্থিরভাবে কাজ করা যাচ্ছিল। এবার থেকে সকালবেলা আরও সকাল সকাল উঠে সমস্ত কাজ করে নিতে হবে। এমনিতে আমি সকালবেলা উঠে আগে রান্না করে নিই, রুটি করে নিই। সকালে উঠে আমি সেই কাজগুলো করে নিয়েছিলাম। একটু বেলা হতে ছেলে মেয়েদের তুলে একটু পড়াশোনা করিয়ে নিয়েছি। এরপরে ওরা স্কুল যাবে বলে গোসল করে ওদেরকে রেডি করে দিচ্ছি। সারা বছরে প্রত্যেক ছাত্রছাত্রী বা তার মা বাবার অপেক্ষায় থাকে যে কখন তাদের ডিসেম্বর মাসে পরীক্ষাটা হয়ে যাবে, তখন তারা বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়াতে যাবে। আর আর একটা অপেক্ষায় থাকে যে কখন পুজোর ছুটিটা পড়বে। দেখতে দেখতে পুরো পুজোর এক মাস ছুটিটাও কেটে গেল। ছেলেমেয়েরা স্কুলে চলে গেলে আমি বাকি কাজগুলো সেরে নেব। রান্নাটা করে নিয়েছিলাম সকালবেলা। স্কুল হোক চাই না হোক আমি সব সময় চেষ্টা করি সকালে উঠে রান্নাটা করে নিতে, কারণ কারখানার দিকেও কাজ করতে হয়, কে কখন খায় না খায় সেই কারণেই। এরপরে আমি ওরা স্কুলে চলে যাক, তারপরে যেসব জামা কাপড়গুলো আছে খোলা সেই জামা কাপড়গুলো পরিষ্কার করে নেব। ছেলে মেয়েদের রেডি করা হয়ে গিয়েছে, এবারে দুটো ভাত নিয়ে ওদেরকে খাইয়ে দিই। দুজনের ভাত খাওয়াবো, দুজন এক জায়গায় না বসে খাটের দুজন দু প্রান্তে বসে আছে, ছেলেটা একদিকে মেয়েটা আর একদিকে।
ওই যে লাল পেপার বিছানো আছে, ওই পেপারটা ছেলের জন্যেই বিছিয়ে রাখতে হয়। ড্রয়িং মাস্টার ওকে নানান রকম ড্রয়িংয়ের কাজ দিয়ে যায়, খাতাতে না করে ওই পেপারে করে। অন্য একদিন দেখাবো আপনাদেরকে যে ওই সারা পেপারে কিভাবে ড্রয়িং করে। শুধু অকাজ ছাড়া ভালো কাজ করতে পারে না। দেখুন ভাত নিতে আসছে আমার কাছে। ভাত খাওয়াটা আপনারা নিজেরাই দেখুন, একটু ধীর স্থিরভাবে বসে যে খাবে সেটাও খাবে না। খেতে খেতে শুয়ে পড়ছে, গলায় লাগবে সেটাও বোঝে না। ভাতের প্লেটটা নিয়ে ওর পিছনে পিছনে আমার ঘুরতে হচ্ছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।